আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার পেছনে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটা শাখা এটা। তো দেখেন আমাদের এদিকে যে আখের ক্ষেতগুলা রয়েছে প্রায় মনে হয় যেন ফিফটি পার্সেন্ট ক্ষেত এখানেই মানুষ লাগিয়েছে। দেখেন পুরো এলাকা জুড়ে, পুরো মাঠ জুড়ে হচ্ছে শুধু আখ আর আখ, শুধু মাঝখান দিয়ে একটা মাটির রাস্তা। দেখেন রাস্তার দুই পাশে হচ্ছে শুধু আখের ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো জায়গা জুড়ে আমার আশেপাশে, আমারে গোল করে আবর্তন করলে চতুর্পাশেই হচ্ছে আখের ক্ষেত। কিন্তু একটা শুধু আছে পাটের ক্ষেত, এছাড়া সব আখের ক্ষেত দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখাও ছড়া, দেখেন আখ আর আখ।